নমস্কার বন্ধুরা, Gobinda Official আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে স্টাডি রিলেটেড ব্লগ প্রতিদিন আপলোড করা হয়। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল আইকন টিপে আমাকে ফলো করতে পারেন প্রতিদিন নিত্য নতুন স্টাডি রিলেটেড ব্লগ পাওয়ার জন্য। আমার এই চ্যানেলে আগামীকাল থেকে আমি রেলওয়ে গ্রুপ ডির টার্গেট সেশন শুরু করছি। টার্গেট সেশনটি তিন মাসের, তিন মাস তিন মাস একটা টাইম টেবিল ফিক্সড করা হয়েছে। তিন মাসের আমি তিন মাসের day wise target one two three এরকম ডে ওয়াইজ একটা টেবিল তৈরি করেছি। আপনারাও তৈরি করতে পারেন তৈরি করতে পারেন এরকম মনের মতো ডে ওয়াইজ একটা টেবিল আপনি আপনার খাতায় বা ফোনে যা হোক আপনি যেখানে ইচ্ছে খাতায় পারেন অথবা আপনি ডিজিটালভাবেও তৈরি করতে পারেন, সেটা আপনার ব্যাপার, আপনি কীভাবে তৈরি করবেন আপনার সুবিধা মতো। এরকমভাবে আমি তৈরি করে নিয়েছি day one, day two, day three এরকম একটা চার্ট তৈরি করে নিয়েছি। সে প্রত্যেক ডের কী পড়বো না পড়বো সেটা প্রতিদিনের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব, যে এই দিন আমি কি করব সেই চ্যাটগুলো আপনাদের সাথে প্রথমে শেয়ার করব, তারপরে আমার পড়াটা শুরু করব। তো আজকে আমরা যে রেলওয়ে গ্রুপ ডির চারটি চারটি ইয়ে সাবজেক্ট থেকে যে এক্সামে কোশ্চেন আছে সেই চারটি চ্যাপ্টার আমাদের পড়তে হবে। চারটি সাবজেক্ট চ্যাপ্টার বলছে চারটি সাবজেক্ট আমাদের পড়তে হবে। সেই চারটি সাবজেক্ট কী কী না ম্যাথ, রিজনিং, সায়েন্স এবং জিকে জিআই, মানে এই চারটি পোর্শন থেকে আমাদের পড়তে হবে। ম্যাথে কী সব আছে, যেহেতু আপনারা জানেন যে টেন্থ লেভেলের টেন্থ লেভেলের group D, railway group D একটি টেন লেভেলের, তো টেন লেভেলের কী রকমের ম্যাথ কীরকম হয় সেগুলো আপনারা জানেন। ম্যাথ থেকে কী সব হয়, যেমন লসাগু, গসাগু, ভগ্নাংশ, গড়, অনুপাত সমানুপাত, মিশ্রণ, শতকরা, তারপরে পার্টনারশিপ, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, লাভ ক্ষতি, সময় দূরত্ব, সময় কার্য, নল চৌবাচ্চা, এরকম এরকম চ্যাপ্টার থাকে যেগুলো আমাদের ম্যাথের মধ্যে করতে হবে। এগুলি প্রতিদিন তো একটি করে চ্যাপ্টার শেষ করা সম্ভবপর নয়। নিজের সুবিধার মতো আমি করে নেব, নিজের সুবিধার মতো, মানে কোন দিন কোন চ্যাপ্টার কতদিন লাগবে সেটা নিজের সুবিধার মতো একটা টেবিলে করে নিয়েছি। তো সেখানে লেখা আছে যে মনে করুন গসাগু কিংবা লসাগু দুদিন না তিন দিন করলে আমার আমি মানে ঠিকঠাক করতে পারবো। বেসিক লেভেল থেকে করবো, যেহেতু আমার অত ম্যাথের ম্যাথ খুবই দুর্বল, আমার সত্যি সত্যি কথাই বলবো ম্যাথ অত্যন্ত জিরো। আর ম্যাথের জন্য আমি ফলো করি ম্যাথ উইথ মৃন্ময় স্যার, ওনার ওনার চ্যানেল, উনি অনেক ফ্রি ক্লাস ওনার আছে, সেখান থেকে আমি ম্যাথ ম্যাথ সম্পর্কে ম্যাথ নিয়ে গাইড নিই। আপনিও যদি ভালো লাগে আপনার পছন্দের, ইউটিউবে তো এখন অনলাইন প্ল্যাটফর্মে অনেক স্যারই আছেন যারা গাইড করেন, তো সেক্ষেত্রে আপনার পছন্দের মতন টিচারকে গাইডের জন্য বেছে নেবেন। এবার আমরা রিজনিং, রিজনিংয়ের ক্ষেত্রে রিজনিংয়ের ক্ষেত্রেও অনেকগুলি চ্যাপ্টার আছে যেগুলো আমরা নিজের নিজের পছন্দ না চ্যাপ্টারগুলি নিজের পছন্দের, মানে কোন চ্যাপ্টার কতদিন পড়বো সেটা নিজের পছন্দের এবং সুবিধার মতো, নিজের সুবিধের মতো, পছন্দ মতো না, নিজের সুবিধের মতো দুদিন তিন দিন একটি চ্যাপ্টার আপনি করলেন, আপনার আপনার যেরকম সুবিধা হয় বুঝতে এবং সেটি একটু সহজ হয়। তো সেক্ষেত্রে আমরা রিজনিংয়ের মোটামুটি number series, letter series, classification, analogy, direction test, coding and decoding, problems on alphabets, blood relation, sequence and ranking test, missing number test, Venn diagram, puzzle test, clock, statement and conclusions, non-verbal reasoning, cube and dice, images, calendar, mathematical operation. না এই সমস্ত মোটামুটি এখানে উনিশটি চ্যাপ্টার আছে। এগুলো এগুলো আমাকে করতে হবে। আপনারাও এগুলো এরকম করবেন। আপনারা এই রিজনিংয়ের যে চ্যাপ্টারগুলো সেগুলো আপনার খাতার মধ্যে সুন্দর করে লিখে নেবেন এবং সুন্দর করে লিখে নেবেন, যার ফলে আপনি যখন করবেন বুঝবেন যে এই নাম্বার সিরিজ শেষ হলো আমার, তারপরে পরে আমি লেটার সিরিজ করব, লেটার সিরিজ শেষ হলো, সেগুলো আপনি নাম্বারিং করে নিলেন, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে। পরবর্তী জিকে। জিকের ক্ষেত্রে জিকের ক্ষেত্রে যে জিকের ক্ষেত্রে অনেকগুলো সাবজেক্ট আছে, যেমন হিস্ট্রি, জিওগ্রাফি এবং art culture and literature, Indian constitution, Indian economy, মানে জিকের মধ্যে আবার কারেন্ট অ্যাফেয়ার্স, মানে জিকের অনেক বড়, জিকে একটা অনেক বড় অংশ যাকে উদ্ধার করা অনেক কঠিন, তার মধ্যেই সেটা উদ্ধার করতে হবে। আর সায়েন্সের মধ্যে সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, লাইফ সায়েন্স, পরিবেশ বিজ্ঞান, এই সমস্ত কিছু সিলেবাস আছে রেলওয়ে গ্রুপ ডির মধ্যে। এগুলো আমাদের আগামী যে তিন মাসের জন্য আমরা টার্গেট নিয়েছি তার মধ্যে এগুলোকে শেষ করব। আর ম্যাথের ক্ষেত্রে যে স্কোয়ার কিউবের চার্ট, স্কোয়ার কিউব এক থেকে পঞ্চাশ অবধি, সেগুলো মুখস্থ করে নিতে হয়, যার ক্ষেত্রে পরবর্তীকালে অঙ্কগুলো করার ক্ষেত্রে অনেক সুবিধা হয়। সেগুলো এক থেকে পঞ্চাশ অবধি এরকম চার্ট চার্ট বানিয়ে নিয়েছি, চার্ট বানিয়ে নিয়েছি স্কোয়ার এবং কিউবে চার্ট বানিয়ে নিলে সেক্ষেত্রে মুখস্থ করার ক্ষেত্রে অনেক সুবিধে হয়। আপনারাও করে নিতে পারেন এরকম চার্ট। আর যেটা বলছিলাম আপনাদের যে ডে ওয়াইজ একটা টার্গেট সিরিজের একটা টেবিলের মতন করে নেওয়া, ডে ওয়ান ডে টু, মানে ডে ওয়ানে আমি কী সব পড়বো আজকে, ম্যাথ থেকে কী করব, রিজনিং থেকে কী করব, জিকে থেকে কী করব এবং সায়েন্স থেকে কী করব। তো এরকম একটা টেবিল করে নিতে পারবেন, day one, day two, day three, এরকম করে আপনি আপনার মোটামুটি তিন মাস হলে তিন তারিখকে নয় নব্বই দিন হচ্ছে, তো নব্বই দিনের মোটামুটি এরকম করে নিতে পারেন, এরকম লিখেও করে নিতে পারেন। আপনার যদি মনে হয় না এরকম লিখে করার দরকার নেই, আমি চ্যাপ্টার ওয়াইজ ধরেই করব, যে আজকে এই চ্যাপ্টার করব, আগামীকাল ওই চ্যাপ্টার করব।
তো বন্ধু, বিশেষ কিছু আর বলার নেই। আজকের সে ইন্ট্রো, হ্যাঁ ইন্ট্রোই বলতে পারি, ইন্ট্রো, ছোট্ট ইন্ট্রো সেশন আপনাদের সামনে আমি তুলে ধরলাম আমার ইন্ট্রো সেশনটা। তো আগামীকাল থেকে আমরা টার্গেট সেশন শুরু করব ডে ওয়ান থেকে। তো আজকের মতো এখানেই শেষ করলাম বন্ধু, আবার দেখা হবে আগামীকাল ডে ওয়ান টার্গেট সিরিজে। নমস্কার বন্ধুরা, আমার আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন।